আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম। কেরানীগঞ্জ বাংলাদেশ বাল্কহেড মালিক পরিবহন সংস্থার উদ্বোধন। স্টাফ রিপোর্টার নাসির উদ্দিন এর প্রতিবেদন। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের কাউতাইল ব্রাহ্মণগাঁও এলাকায় শনিবার দুপুরে বাংলাদেশ বাল্কহেড মালিক পরিবহন সংস্থার উদ্বোধন উপলক্ষে এক অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার রেজিস্ট্রেশন নং বি চার ছয় এক শূন্য। অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে শুরু হয়। পরে অতিথিদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
আমরা এখন বিআইডব্লিউ চেয়ারম্যানের সাথে চায়ের দাওয়াতে আমরা আমাদের সমস্যাগুলো বলতে পারি। এই সমস্যা এই এই সংগঠনের উদ্যোগে আমরা আইজি আইজি আইজিপির সাথে সরাসরি কথা বলতে পারি, আমাদের সমর্থগুলা সমস্যাগুলা আমরা সরাসরি উপস্থাপন করতে পারি। এটা আমাদের জন্য একটা বিশাল পাওনা। আমাদের কোনো সমস্যা হইলে আমরা ঘরে চলে যাই। আপনার পরশু দিনের একটা ঘটনা বলি, বালি মহল থেকে একটা বাংলের ধরে নিয়ে গেছে, বালি মহল থেকে একটা ড্রেজার সহ একটা বাংলের ধরে নিয়ে গেছে। বাংলেরটা বৈধ, তার বৈধ টোকেন আছে। এসপি স্যারকে জিজ্ঞেস করলাম তার সমস্যা কি, এসপি স্যার বলতেছে যে এটা অবৈধ বালু। এটা অবৈধ বালু না। তাৎক্ষণিক আমি মালিক সংগঠনের সভাপতি এবং শ্রমিক ফেডারেশন বলকের শাখার সভাপতি জাহাঙ্গীর ভাই, আমরা দুজন ঠিক করলাম, সাথে সাথে ডিআইজির অফিস চলে গেলাম। ডিআইজি স্যারকে বললাম যে স্যার এই যে দেখেন আমার ডকুমেন্টস আছে, আপনি এটা এটাকে এটাকে এখন ছাড়ার ব্যবস্থা করে দেন। ডিআইজি স্যার তাৎক্ষণিক এসপি স্যার চাঁদপুরকে ফোন দিল যে এটা তো ডকুমেন্টস তুমি ধরছো কেন? স্যার ভুল হয়ে গেছে, মামলা হয়ে গেছে। ডিআইজি স্যার আমাদের আশ্বস্ত করলো যে আমরা আইজিপি স্যারের সাথে পরবর্তী যে মিটিংটা করবো, এই মিটিংয়ে আপনাদের সমস্যাগুলো আমরা উপস্থাপন করবো।
এতে সভাপতিত্ব করেন সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ বোরহান বুলু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনএসএফ এর সভাপতি মোহাম্মদ শাহ আলম, সংস্থার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব, বাংলা বাল্কহেডের উপদেষ্টা মোহাম্মদ সুরুজ মিয়া, বাংলাদেশ বাল্কহেড বোট মালিক সমিতির সভাপতি হাজী মোহাম্মদ শফি এবং বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়াও সভাপতি বাল্কহেড মালিক সমিতির মতলব উত্তর মোহাম্মদ মুর্তাজা সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা নৌ পরিবহন খাতের উন্নয়ন ও মালিকদের স্বার্থ সংরক্ষণে সংস্থাটি ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করেন। মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।